একদিন শহরের এক ফ্ল্যাটে থাকা অত্যন্ত চালাক ও স্বার্থপর এক বিড়াল ছিল। নাম ছিল ক্যাট বাবু। মালিক তাকে এত আদর করতেন, সে নিজেকে মানুষ ভাবতে শুরু করেছিল। একদিন মালিক বাজার থেকে এনে রাখলেন এক প্লেট ভাজা ইলিশ আর এক প্লেটে কাঁচা মাছ। মালিক বললেন, এই ভাজা মাছটা আমার আর কাঁচা মাছটা বিড়ালের জন্য। কিন্তু ক্যাট বাবু তো চোখ বড় বড় করে ফেলে ভাবল, আমার মতো ভদ্র বিড়াল কি আর কাঁচা মাছ খায়? এটা তো বড়ই অসম্মান। তখনই ক্যাটবাবু এক বুদ্ধি খাটাল। মালিকের অনুপস্থিতিতে সে ধীরে ধীরে কাঁচা মাছের প্লেটটা ঠেলে দিল মালিকের চেয়ারের নিচে। তারপর একদম ভদ্রলোকের মতো গিয়ে বসল ভাজা মাছের সামনে, মুখের রাজকীয় ভাব। মালিক ফিরে এসে দেখেন কাঁচা মাছ নেই, আর ক্যাটবাবু ভাজা মাছের সামনে বসে আছে, চোখে এমন এক দৃষ্টিতে তাকিয়ে আছে যেন বলছে, ভাজা মাছ আমার, প্রমাণ আছে? মালিক রেগে গিয়ে বললেন, তুই আবার আমার ভাজা মাছ খাচ্ছিস? ক্যাটবাবু তখন ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে বলল, কাঁচা মাছ তো আপনি চেয়ারের নিচে রেখে গেছেন, আমি তো শুধু পাহারা দিচ্ছিলাম। গল্পের শিক্ষা: বিড়াল যতই চালাক হোক, একদিন না একদিন ধরা পড়েই যায়। তবে মুখ যদি হয় খুবই মিষ্টি, তাহলে বেঁচেও যেতে পারে। আরে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বিড়ালটা খুব চালাক, তাই না? বেশ মজার একটা গল্প। <laughs>